নমস্কার। শিবাজীদার আড্ডাখানায় শ্রীমদ্ভগবদ্গীতার আলোচনা চক্রে সবাইকে হার্দিক স্বাগত। আজ চতুর্দশ পর্ব। ওম পার্থায় প্রতিবোধিতম ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতা পুরাণ মুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতামৃতবর্ষিণীম ভগবতীম অষ্টাদশাধ্যায়িনীম অম্ব ত্বামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীম। বসুদেবসুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। অথ শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায়ঃ সাংখ্যযোগ। বিগত দিনে আমরা আলোচনা করেছিলাম নিষ্কাম কর্ম যাঁরা করেন এবং সকাম কর্ম যাঁরা করেন তাঁদের অভিজ্ঞতা, বুদ্ধির বিস্তৃতি, অনুভবের বিস্তৃতি, তফাতটা কি এবং কেন সেখানে সকাম কর্মকে নিষ্কাম কর্মের তুলনায় নিকৃষ্ট বলা হয়েছে। আজও সেই নিষ্কাম কর্মযোগের কথা বলছেন শ্রী ভগবান। কর্মজং বুদ্ধিযুক্তা হি ফলং ত্যক্ত্বা মনীষিণঃ জন্মবন্ধ বিনির্মুক্তাঃ পদম গচ্ছন্ত নাময়ম। এই নিষ্কাম কর্মযোগী মনীষীরাই কর্মজাত ফল ত্যাগ করিয়া জন্মরূপ বন্ধন হইতে বিমুক্ত হন এবং সর্বপ্রকার সংসার স্পর্শ শূন্য ব্রহ্মপদ লাভ করেন। এবারে শ্রী ভগবান ধীরে ধীরে দেখাচ্ছেন যে যে শুদ্ধ বুদ্ধির, সমত্ব বুদ্ধির অভ্যাস একজন মানুষ করবে, তার গতিটা কি, তার গতিপথটা কি? উনি বলছেন যে যদি কেউ, এখানে কথাটা সুন্দর বলেছেন, মনীষিণঃ, মনীষী। মনীষী কেন? তাঁরা মনন করেন এবং মননে সিদ্ধ। অর্থাৎ মন থেকে তো কথাটা এসছে মনীষী। যারা এই মননের ফলে সত্যকে জানতে পারেন থেকে বুঝতে পারেন এর স্তরে উপনীত হন এবং তাকে সত্য বলে স্বীকার করেন। আবার আমি বলছি, তিনটি স্তর আছে: জানা, বোঝা, হওয়া। এই তিনটি স্তরের মধ্যে প্রথমে আমরা ইনফরমেশন গ্যাদার করি, অর্থাৎ জানি আমি কাজ করছি, এই কারণে কাজ করছি, সফল হলাম, বিফল হলাম, এই ইনফরমেশনগুলো আমরা গ্যাদার করলাম। তারপর মননশীল ব্যক্তিরা জিজ্ঞেস করছেন, এর থেকে আমরা কি সিদ্ধান্তে উপনীত হলাম? এর থেকে আমরা এই সিদ্ধান্তেই উপনীত হতে পারি যে এক, আমি যা চেয়ে কাজটি করি, যা মনে করে কাজটি করি, কাজটি সবসময় সেই ফল দেয় না। আমরা কোনো জিনিসকে যেমনটা মনে করি, জিনিসটি সবসময় সেই রকম হয় না। এটি আমাদের একটি সিদ্ধান্ত। আমাদের দ্বিতীয় সিদ্ধান্ত কি আসবে? এই যে পুরো কাজের থেকে আরম্ভ করে ফল পর্যন্ত এই যে সাইকেলটা, এর ফ্যাক্টরসগুলো, এর বিভিন্ন সংযোগ বিয়োগগুলো আমাদের হাতে নেই। আমরা ইচ্ছে করলেই সেটাকে নিয়ন্ত্রণ করতে, কন্ট্রোল করতে পারি না।
সুতরাং এইটাই বাস্তব এবং এটাকে আমাদেরকে স্বীকার করে নিতে হবে। এই যে জায়গাটায় যাঁরা পৌঁছলেন এবং স্বীকার করলেন এই সত্যকে, তাঁরা জানার থেকে বোঝার স্তরে উত্তীর্ণ হলেন। তাঁরা মনীষী। বলছেন এই মনীষীরাই নিষ্কাম কর্ম অবলম্বন করে, কর্মজাত ফল ত্যাগ করে জন্ম মৃত্যু থেকে বিমুক্ত হন এবং পরম ব্রহ্মপদ লাভ করেন। অর্থাৎ তাঁরা জন্ম এবং মৃত্যুকে দুটি বোধ হিসেবে শুধু চিনতে পারেন না, তাঁরা জন্ম এবং মৃত্যুকে তাদের নিজেদের সঙ্গে যে রিলেটেড নয় এমনটা বলে বুঝতে পারেন। মানে ধরুন আমি যদি এরকমভাবে চিন্তা করি যে এই যে শরীরটা আছে, যেটাকে আমি বলে আমার স্বতঃ মনে হচ্ছে, এই যে মন বুদ্ধিটা আছে যেটাকে স্বতঃ আমি বলে আমার মনে হচ্ছে, এই শরীরটা, এই স্থূল শরীরটা যদি আমি হয়, তাহলে দেখা যাক বিষয়টা কেমন হয়। তাহলে এই শরীরের হ্রাস বৃদ্ধির সঙ্গে সঙ্গে, কমা বাড়ার সঙ্গে সঙ্গে আমার আমিত্ব বোধটাও কমা বাড়া উচিত ছিল, যদি আমার এই শরীরটা আমি হতো। কিন্তু আমার এই শরীরটা যদি মোটা হয় বা রোগা হয়, তাহলে আমি আছি এই বোধের কোনো হ্রাস বৃদ্ধি ঘটে না। আমার একটা হাত বা একটা পা বা কোনো অঙ্গ কাটা পড়ে গেল, তাহলে আমি কি মনে করব যে আমি কমে গেলাম? অর্থাৎ আমি আছি এই বোধটা কি কমে যাবে? না, তাও তো যাবে না।
তাহলে আমি এই শরীর, এটা যে আমি সবসময় বোধ করছি, এটা কতটা ঠিক? ফলে একই সঙ্গে এইভাবে ধীরে ধীরে তাদের অনুভূতিতে, উপলব্ধিতে তাঁরা বুঝতে পারেন যে এই শরীরটা তৈরি হওয়া এবং নষ্ট হওয়া, এটার সঙ্গে তাদের অস্তিত্বের কোনো সরাসরি যোগাযোগ নেই। ফলে তাঁরা জন্ম মৃত্যু শৃঙ্খল থেকে বিমুক্ত হন, অর্থাৎ তাঁরা এমন একটি সত্তায় পরিণত হন বা নিজেকে এমন একটি সত্তা বলে উপলব্ধি করেন যা শরীর, মন আদি কিছু নয়। এগুলোর সঙ্গে সেই সত্তার কোনো অনিবার্য সম্পর্ক নেই, যে এটা থাকলেই এটা থাকবে, এটা না থাকলে এটা থাকবে না, এমনটা নয়। এইভাবে ধীরে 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 তাঁরা নিজেদের প্রকৃত স্বরূপ অবগত হন, অর্থাৎ তিনি উপলব্ধি করেন তিনি নিজেকে, এবং অনন্ত সুখ ইত্যাদিতে বর্ণনা আছে শাস্ত্রে, তিনি বিরাজ করেন। 52 নম্বর শ্লোক, যদা তে মোহকলিলম বুদ্ধির্ব্যতিতরিষ্যতি তদা গন্তাসি নির্বেদম শ্রোতব্যস্য শ্রুতস্য চ। এইটি খুব গুরুত্বপূর্ণ কথা, ভগবান খুব জেনে বুঝে বলছেন। কি বলছেন? যখন তোমার বুদ্ধি মোহাত্মক অবিবেকরূপ কলুষ অতিক্রম করিবে, অর্থাৎ তোমার বিবেক প্রজ্ঞা অত্যন্ত পরিপক্ক অবস্থায় আসবে, তখন তুমি শ্রোতব্য ও শ্রুত কর্মফল বিষয়ে বৈরাগ্য লাভ করিবে। শ্রোতব্য অর্থ আধ্যাত্মিক অতিরিক্ত বিষয়। আনন্দগিরি টীকায় এইভাবেই বর্ণিত হয়েছে যে যা আধ্যাত্মশাস্ত্রের অতিরিক্ত বিষয় সেটা নিয়েও তোমার কোনো মাথা ব্যথা থাকবে না, এবং যে বৈদিক কর্মকাণ্ড তোমাকে বলছে তোমার ইহলৌকিক এবং পারলৌকিক সুখের কথা, সে সম্বন্ধেও তোমার কোনো মাথা ব্যথা থাকবে না, ইন্টারেস্ট থাকবে না। যখন তোমার বুদ্ধি মোহরূপ কালুষ্যকে অতিক্রম করিবে, অর্থাৎ এর আগে 51 নম্বর শ্লোকে আমরা যে আলোচনাটা করলাম, এই মুহূর্তে দাঁড়িয়ে শিবাজি হিসেবে দাঁড়িয়ে, তুমি কে, আমি শিবাজি, এই অবস্থায় দাঁড়িয়ে এই তত্ত্ব অনুধাবন করার চেষ্টা করা যেতে পারে, কিন্তু এই তত্ত্ব বোঝা যাবে না। অভ্যাসের দ্বারা নিষ্কাম কর্মযোগ অভ্যাস করতে করতে, অর্থাৎ সমত্ব বুদ্ধিকে আশ্রয় করে, নিরপেক্ষ বুদ্ধিকে আশ্রয় করে কর্তব্য কর্ম করতে করতে ধীরে ধীরে এই সত্যকে আমরা বুঝতে পারব। এখন আমরা জানছি, কিন্তু বুঝছিও না, স্বীকারও করছি না। ধীরে ধীরে আমরা বুঝব এবং স্বীকার করব। মোহ কি? মোহ হচ্ছে সেই শক্তি যা একটা জিনিসকে কেবল ঢেকে রাখে না, যা একটা জিনিসকে আর একটা জিনিস বলে দেখিয়ে দেয়, একে বলে মোহ। আমি আপনাদের খুব চালু বাংলায় একটা উদাহরণ দিই। ধরা যাক আমি এই পৃথিবীর কুৎসিততম মেয়েটির প্রেমে পড়েছি। তাকে দেখতে অত্যন্ত কুৎসিত, প্রায় জড়বুদ্ধি, তার বিভিন্ন রকম বদভ্যাস আছে, ইত্যাদি ইত্যাদি।
আমার শুভাকাঙ্ক্ষী বন্ধুরা তারা আমাকে বারবার বারণ করা সত্ত্বেও আমি তখন সেই মেয়েটিকে কিন্তু হেলেন অফ ট্রয় মনে করছি, পৃথিবীর শ্রেষ্ঠ নারী মনে করছি। এবারে আমার অনুপস্থিতিতে যখন আমার বন্ধুরা এটা আলোচনা করবে, তখন কিন্তু নিশ্চিতভাবেই তারা বলবে, ওহ কি মোহেই না পড়েছে। এটিকে মোহ বলে। মোহ যে কেবলমাত্র ঘোড়াটাকে দেখতে দিচ্ছে না তা নয়, যদি ঘোড়াটাকে দেখতে না দিত তাহলে ঝামেলা চুকে যেত, তা নয়, ঘোড়াটাকে গাধা বলে দেখাচ্ছে। এইটা হচ্ছে সবচেয়ে বড় মুশকিল। যে মোহের কারণে, যে মোহ বুদ্ধিকে আশ্রয় করার কারণে আমরা বাস্তবটাকে রেকগনাইজ করছি না এবং অ্যাডমিট করছি না, আমরা লোকেটও করতে পারছি না, নির্দিষ্টও করতে পারছি না যে এটা এই, আবার স্বীকারও করতে পারছি না। এই জন্য বলা হয়েছে, যখন তোমার বুদ্ধি মোহরূপ কালুষ্যকে পরিত্যাগ করবে, অর্থাৎ নিরপেক্ষ সমত্ব বুদ্ধির অভ্যাস যখন ধীরে ধীরে বুদ্ধিকে এই পরিমাণ শুদ্ধ করবে যে সে বাস্তবটাকে নিশ্চয় করতে পারে এবং সেই বাস্তবতাটিকে স্বীকার করতে পারে, তখন তার একমাত্র নিজের স্বরূপ জানার পথে চলাটাই লক্ষ্য হয়ে উঠবে। এছাড়া তার কাছে আর কোনো কিছুই তাকে ইন্টারেস্টেড করবে না। কেন করবে না? কারণ সে জেনে গেছে আমি আমার সুখের জন্যেই তো এত জিনিস আমার চারপাশে জড়ো করছিলাম, কিন্তু এই জিনিসগুলো আমার কাছে নিয়ে এসেছে শুধু দুঃখ। এই চির পরিবর্তনশালী জগতে আমার সুখের আশা নেই, অতএব আমাকে সেই আনন্দে পৌঁছতে হবে যা কখনোই আমাকে ছেড়ে যাবে না।
53 নম্বর শ্লোক, শ্রুতি বিপ্রতিপন্নাতে যদা স্থাস্যতি নিশ্চলা সমাধাবচলা বুদ্ধিস্তদা যোগম অবাপ্স্যসি। নানা কর্মফল শ্রবণে তোমার বিক্ষিপ্ত চিত্ত যখন পরমাত্মাতে স্থির ও অচল হবে, তখন তুমি তত্ত্বজ্ঞান লাভ করবে। কি বললাম? যখন তার আর অন্য কোনো মাথা ব্যথা থাকবে না, তার বুদ্ধি যখন সত্য সত্যই ব্যবসায়াত্মিকা বুদ্ধি বা নিশ্চয়াত্মিকা বুদ্ধি, এই বুদ্ধিতে পরিণত হবে, শুদ্ধ বুদ্ধিতে পরিণত হবে, যখন তার নিজের স্বরূপ ব্যতীত অন্য কোনো কিছুই তার জানার বিষয় নয় বা গ্রহণের বিষয় নয়, তখন তুমি তত্ত্বজ্ঞান লাভ করবে। তৎ এই শব্দে ব্রহ্মকে বোঝানো হয় বা আত্মনকে বোঝানো হয়। কেন? যেহেতু তার কোনো লিঙ্গ নেই, তিনি স্ত্রীও নন পুরুষও নন, তাই ক্লীবলিঙ্গ তৎ শব্দ ব্যবহার করা হয়, স বা সা ব্যবহার করা হয় না। তৎ, এই তৎসম্পর্কিত যে জ্ঞান সেটি হচ্ছে তত্ত্বজ্ঞান, অর্থাৎ তুমি ব্রহ্মজ্ঞান লাভ করবে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী সপ্তাহে। আজ আসি। ওম শান্তাকারं ভুজগশয়नं পদ্মনাভं সুরেশं বিশ্বাধারं গগনসদৃশं মেঘবর্ণं শুভাঙ্গं শ্রীলক্ষ্মীকান্तं কমলনয়नं যোগিভির্ধ্যানগম্যं বন্দে বিষ্ণুं ভবভয়হरणं সর্বলোকৈকনাথम्। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।